জামাত ইসলামকে সমর্থন করি আমি। জামাতকে কেন সমর্থন করি? দেশের জনগণ বলবে কেন জামাতকে সমর্থন করা হয়। সকল কল্যাণ আল্লাহর পক্ষ থেকে, সকল অকল্যাণ আমাদের হাতের কামাই। বর্তমানে আগামীতে যে সরকার আসবে সেটা আমাদের হাতের কামাই। আমি সাধারণ পাবলিক হিসেবে বলতেছি, আগামীতে জনগণ যেটাকে উপলব্ধ করে, এই দেশের মানুষ যেটাকে মনে করে সেটাকে ভোট দিবে। তবে এই দেশে তো আওয়ামী লীগ এসেছে, এই দেশে বিএনপি এসেছে, আমরা বিচার করার মতো আমাদের আল্লাহ যোগ্যতা দিয়েছেন, কাকে আসলে আমাদের জন্য ভালো হবে আমরা সেটা এখন উপলব্ধি করতে পারছি। আমাদের ইসলামের যে আমিরকে যা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমার মন কেড়ে নিয়েছে, আশা করি দেশের জনগণ মনে করে নিতে পারে। এই মূর্তি বানিয়েছি, তাকে এখন সেই মূর্তিতে মানায়। বাংলাদেশের জনগণকে গত পনেরো বছর যাবৎ, পনেরো বছরের অধিক সময় তিনি বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতাকে হরণ করে মূর্তি বানিয়ে রেখেছেন। কেউ কথা বলার অধিকার, জনগণের কথা বলার অধিকার কেড়ে নিয়ে জনগণকে মূর্তি বানিয়েছে। আজ তাকে মূর্তির ফ্রেমে বন্দি করেছি। আজকে আমাদের জন্য এক দুঃস্বপ্ন, এই দুঃস্বপ্ন এই মূর্তিকে তাকে এখানেই মানায়, তাকে এ মায়ের আওতায় রাখছি। সে মূলত লেডি স্বৈরাচার, বুঝতে পারছেন? এটাই তার, যার যেমন মেধা সে তেমন। আমরা তার এখানে একটা ছবি দিতে পারো, তাকে পসিবল এভাবে। এই হলো আমার তাকে বিচার করার এতটুকু হইলো আমার। তাকে মডার্ন আরও নিকৃষ্ট, তার অনেক রূপ আছে। আপনি যে হিজাবের আড়ালে, ঘোমটার আড়ালে তার যেগুলো দেখতে পাচ্ছেন মূলত সে সেরকম না। সে এখন দেশের ষড়যন্ত্র, তার ভিতর যে দেশপ্রেম আছে কিনা বর্তমানে সেই ষড়যন্ত্রে সেটা প্রকাশ পাচ্ছে। নামাজ পড়লে তার গণভবনে ইয়ে পাওয়া যেত না, এটা কি বলে গণভবন না বঙ্গভবন, সেখানে তো একটা জায়নামাজ কিন্তু পায় নাই। তিনি নামাজ কিসে পড়ছেন বলেন? কেউ পেয়েছে? কোনো বলতে পারবে? এত কিছু পেয়েছে, ভোগ বিলাসের দুনিয়ার সব কিছু পেয়েছে, কেউ একটা জায়নামাজ পেয়েছে? জানেন আপনারা কেউ? আমি তো দেখি নাই কেউ। সে একটা তার, সে যদি নামাজি হতো তার একটা তাসবি থাকতো, তার একটা জায়নামাজ থাকতো, সেখানে তার ওই যে অন্তর্বাস পাওয়া যায় কিন্তু জায়নামাজ পাওয়া যায় নাই। এখন স্বপ্ন দেখতে পারে, এটা দুঃস্বপ্ন নয়। বাংলার জমিনে আর জায়গা হবে না ইনশাল্লাহ। বাংলাদেশের একটা মানুষের শরীরে রক্তবিন্দু থাকতে আর স্থান হবে না, আর জায়গা হবে না। এই দেশ ও জাতির জন্য নিকৃষ্ট লেডি স্বৈরাচার, এটা শেখ হাসিনার প্রতিচ্ছবি। বিবেক উপলব্ধ সতর্কীকরণ, আওয়ামী লীগ দেশ ও জাতির জন্য ক্ষতিকর। আমি জানাতে চাই, তাকে নিষিদ্ধ করা চাই, ইন্টারপোলের সহযোগিতা নেওয়া হবে, সহযোগিতা চাই। বাংলার জমিনে বাংলাদেশে এসে সে চল্লিশ বছর আগে কি হয়েছে, সে যদি বিচার যদি হতে পারে, ভুয়া বিচার হতে পারে, তার বানানো পাদে তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারে বানানো, তারে ফাঁদা ফাঁদে আজকে তাকে তারই ঘোড়া কাঠগোড়ায় আজকে তাকে রাখার আহ্বান জানাচ্ছি। আমাদের মধ্যে কোনো আওয়ামী লীগের কোনো বীজ নেই আমাদের বংশে। আমরা বিএনপি জামাতের সমর্থক, তবে জামাত ইসলামকে সমর্থন করি আমি। জামাতকে সমর্থন করে বর্তমানে জামাতকে দেখেন আপনি এখন আপাতত রাজনৈতিক বক্তা না, আমার বেশভূষণ যে এখন কোনো বেশভূষণ ছিল যেন আমি কে, কিন্তু এখন এই বক্তব্য জামাতকে কেন সমর্থন করি, দেশের জনগণ বলবে কেন জামাতকে সমর্থন করা হয়, কেন জামাতকে সমর্থন করতে দেশের জনগণ বর্তমানে উপলব্ধ করতেছে সকল কল্যাণ আল্লাহর পক্ষ থেকে, সকল অকল্যাণ আমাদের হাতের কামাই। বর্তমানে আগামীতে যে সরকার আসবে সেটা আমাদের হাতের কামাই। আমি সাধারণ পাবলিক হিসেবে বলতেছি, আগামীতে জনগণ যেটাকে উপলব্ধ করে, এ দেশের মানুষ যেটাকে মনে করে সেটাকে ভোট দিবে। আওয়ামী লীগ এসেছে, এদেশে বিএনপি এসেছে, আমরা বিচার করার মতো আমাদের আল্লাহ যোগ্যতা দিয়েছেন, কাকে আসলে আমাদের জন্য ভালো হবে আমরা সেটা এখন উপলব্ধি করতে পারছি। আলহামদুলিল্লাহ আমি জামাত ইসলামের যে আমিরকে যা দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আমার মন কেড়ে নিয়েছে, আশা করি দেশের জনগণ মনে করে নিতে পারে। আমি আমজাদ হোসেন জামাতের সহযোগী সদস্য ফরম পূরণ করেছি। আমি বর্তমানে জামাত ইসলামের সম্পর্কে আমার বেশভূষণে বেশভূষণ তো বিচার করা যায় না, আমি সবসময় তবে আমি এক স্বৈরাচারী মনোভাব দিয়েছিলাম, সেই স্বৈরাচারী মনোভাব আল্লাহ আমার থেকে দূরে রাখছে, অনেক দূরে রাখছে। আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে ভালো পথে সঠিক পথে ফিরে এনেছে।